আল্লাহর যে বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে হবে এই ভয়ে গুনাহের কাজকে ছেড়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুই দুইটি জান্নাত দান করেন। শয়তান তার ঈমানটাকে সেকেন্ডের মধ্যে হরণ করে নিয়েছে। টকবগে যুবক তার শক্তি দিয়ে সে যদি চাই চাই সে মন্দ পথগুলোতে রাহবারি করবে, লিডারি করবে, কমান্ডারি করবে করবে তাকে কিন্তু কেউ ঠেকাতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক না ঠিক? তার গায়ে প্রচন্ড শক্তি। টকবগে যুবক তার শক্তি দিয়ে সে যদি চাই মন্দ কাজগুলো চলতে, নাচ গানের ব্যবস্থা করতে, এলাকার মানুষ কিন্তু তাকে ঠেকাতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? আর এই যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন আলামিন যে শক্তি দিয়েছেন দিয়েছেন এই শক্তি দিয়ে সে যদি চাইতো মন্দ কাজগুলো করতে পারতো পারতো কিন্তু সে মন্দ কাজগুলো না করে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো পালন করে করে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যায়, আল্লাহ এই যুবকের আমলগুলোকে অনেক বেশি থেকে বেশি পছন্দ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বিহামদিহি। যুবকের যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস জানতে পারলো পারলো তখন থেকে যুবক আমল শুরু করে দিল। যুবক তার সারা দিনের মধ্যে মধ্যে যেই সময়টুকু রুজি রোজগারের জন্য দিলে যথেষ্ট হবে, শুধু ওই সামান্য সময়টুকু দিনের কাজে নয় দুনিয়ার কাজে দেয় কাজে দেয়। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন দিয়েছেন ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নামাজ শেষ হয়ে গেল, দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়ো, জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো রিজিক তলবের জন্য, রিজিক অন্বেষণের জন্য জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বলেন অনুগ্রহ তলব করো করো। অনুগ্রহ কখন হবে? রিজিককে আল্লাহ পাক রব্বুল আলামিন অনুগ্রহ কেন বলেছেন বলেছেন অনুগ্রহ তখনই হবে হবে যখন আমার আপনার উপার্জনটা হালাল পন্থায় হবে হবে। হালাল পদ্ধতিতে যদি আমি আর আপনি উপার্জন করি করি তাহলে আমি আর আপনি যদিও দুনিয়ার কাজে লেগে গেলাম, হালালের উপর থাকার কারণে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সময়টা আমি উপার্জনে সময়টা লাগিয়েছি সেই সময়টাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের মধ্যে লিখে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নামাজ পড়ে কাজ শুরু করলাম করলাম কাজ করতেছি, আল্লাহ পাকের জিকির আমার জবানে চলতেছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার। আল্লাহর জিকির করতেছি আর কাজ করতেছি, আল্লাহর জিকির করি আর কাজ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সময়টা আমি দুনিয়ার পিছনে দিয়েছি সেই সময়টাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব লিখে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনারা এইভাবে সময় দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহর অনুগ্রহ নেওয়ার জন্য প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এবার যুবক যুবক সারা দিনের মধ্যে সামান্য সময় শুধু শুধু রুজি রোজগারের জন্য দেই দেই আর বাকি যেই সময়টা আছে আছে সেই সময়টা যুবক মসজিদের মধ্যে দৌড়ায়। শয়তান যুবকের পিছনে লেগে গেছে গেছে শয়তান তিন শ্রেণীর মানুষের পিছনে সবথেকে বেশি লাগে। এক নাম্বার হলো যারা এলেম শিখে শিখে যদি কোনো আলেম হয়ে যায় যায় আলেম হলে তো এই আলেমের কথা শুনে হাজার হাজার মানুষ দিনের পথে আসতে পারে। এই জন্য কোন মানুষ যখন কোন ছাত্র যখন মাদ্রাসায় যায় ওই ছাত্রকে বেশি ধোঁকা দেওয়ার চেষ্টা করে চেষ্টা করে। দুই নম্বরে নম্বরে যে সকল যুবক দিনের পথে আসার চেষ্টা করে ওই সকল যুবককে শয়তান বেশি ধোঁকা দেওয়ার চেষ্টা করে। তিন নম্বরে মানুষের যখন ইন্তেকাল হয়ে যাবে যাবে মুমূর্ষু অবস্থায় তাকে তাকে শয়তান তখন মানুষের মানুষের ঈমানটাকে হরণ করার জন্য জন্য তার যত শক্তি আছে, তার যত বাহিনী আছে, সমস্ত বাহিনী নিয়ে শতবার চেষ্টা করে এই মানুষটাকে নিয়ে বেঈমান বানিয়ে দুনিয়া থেকে বিদায় দেওয়া যায়। নাউযুবিল্লাহি মিন যালিক। এই জন্য সজাগ থাকতে হবে কিনা হবে কিনা যুবক তার দিনের বেশিরভাগ সময়টাকে মসজিদের মধ্যে দিয়ে দেন, আল্লাহর ঘরে কাটিয়ে দেন দিয়ে দেন। শয়তান তার পিছনে লেগেছে লেগেছে শয়তান তাকে ধোঁকা দেওয়ার জন্য শতবার চেষ্টা করতেছে করতেছে কোনোভাবেই সম্ভব হচ্ছে না। শয়তান এই যুবককে ধোঁকা দিতে পারতেছে না না। এবার শয়তান নতুন প্ল্যান করলো করলো নতুন প্ল্যান হলো ওই এলাকার সবথেকে সুন্দরী এবং রূপবতী যেই নারী ছিল, ওই নারীকে শয়তান সর্বপ্রথম ধোঁকা দিয়েছে দিয়েছে ওই নারীকে প্রস্তুত করেছে, শয়তানের দোসর বানিয়েছে। শয়তান ওই নারীকে নারীকে যুবকের পিছনে লাগিয়ে দিয়েছে। ওই নারী নারী যুবককে ধোঁকা দেওয়ার জন্য, তার রূপের পাগল করার জন্য জন্য একদিন, দুই দিন, তিন দিন এমন করে করে তার পিছনে লেগে গেছে গেছে। পরনারী যারা আছে আছে পরনারী যারা আছে তাদের দিকে দৃষ্টি দেওয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হারাম। এই জন্যই বিধান দিয়েছেন দিয়েছেন মাহরাম এবং গায়রে মাহরাম। কথা বলেন ঠিক না বে ঠিক না বে ঠিক? শয়তান তার ঈমানটাকে সেকেন্ডের মধ্যে হরণ করে নিয়েছে। দেখেন, এই হলো নারী। নারীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মাহরাম এবং গায়রে মাহরামের বিধান দিয়েছেন দিয়েছেন। আর আজকের সমাজে আজকের সমাজের মধ্যে দেখা যায় মাহরাম আর গায়রে মাহরাম মনে হয় যেন ভাই ভাই। কথা বলেন ঠিক না বে ঠিক না বে ঠিক? মাহরাম আর গায়রে মাহরাম মনে হয় বন্ধু বন্ধু বন্ধু, পুরুষ আর নারী মনে হয় যেন বন্ধু বন্ধু বন্ধু। ইন্ডাস্ট্রিয়াল এলাকার মধ্যে আপনি দেখবেন দেখবেন মিল ফ্যাক্টরির এলাকার মধ্যে আপনি দেখবেন দেখবেন পুরুষ আর মহিলা যাচ্ছে, একজনের গায়ের মধ্যে আরেকজন লেগে যাচ্ছে, কিছুই মনে হচ্ছে না, মনে হয় যেন একজন পুরুষের গায়ে আরেকজন পুরুষ লাগছে। সম্মানিত হাজিরিন, মনে রেখেন মনে রেখেন আমার স্ত্রী, আমার সন্তান, এর দ্বারা যদি মানুষের মানুষের গুনাহের রাস্তা আমি খুলে দেই খুলে দেই চোখের জিনার রাস্তা যদি আমি খুলে দেই খুলে দেই এর জন্য আমি দায়ী আমি দায়ী। আমার কারণে শত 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 হাজার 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 লক্ষ লক্ষ কোটি কোটি যুবক কিন্তু ধ্বংসের পথে চলে যাবে চলে যাবে। একজন যুবতী নারীকে যদি আমি রাস্তায় ছেড়ে দেই ছেড়ে দেই আমার বোন হোক বোন হোক আমার মেয়ে হোক মেয়ে আমার স্ত্রী হোক স্ত্রী হোক, রাস্তায় যদি আমি ছেড়ে দেই ছেড়ে দেই আমার এই স্ত্রীর কারণে, আমার এই বোনের কারণে, আমার এই সন্তানের কারণে শত শত যুবক তাদের পিছনে ছুটবে। কথা বলেন ঠিক না বে ঠিক না বে ঠিক? আজকে প্রত্যেকটা মানুষ মানুষ তার আন্ডারে যারা আছে তাদেরকে যদি পর্দার ভিতরে রাখতেন রাখতেন পর্দার ভিতরে যদি রাখতো রাখতো তাহলে আজকের এই সমাজের মধ্যে যে দেখা যায় দেখা যায় শুধু দুইজনের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, এই জিনিসটা কিন্তু কমে যেত কমে যেত।
প্রত্যেকেই মনে করত আমার স্ত্রী আমার প্রিয়তমাই মনে হয় এই বিশ্বের মধ্যে সব থেকে বেশি সুন্দরী। কথা বলেন ঠিক না ঠিক? না ঠিক। কোন মানুষ যদি অন্য কোন নারীকে না দেখতো, শুধু তার স্ত্রীকেই দেখতো, তাহলে এটা মনে করতো এটা মনে করতো যে আমার স্ত্রীটা মনে হয় সব থেকে বেশি সুন্দরী। তখন ওই যুবকের দৃষ্টি, ওই যুবকের দিল, তার কল্পনা অন্য নারীর দিকে যেত যেত অন্য নারীকে দেখার কারণেই তো তার দিলটা, তার কলবটা নষ্ট হয়ে গেছে। তার দিল এবং তার কলব নষ্ট করার পিছনে আমরাই দায়ী। কথা বলেন ঠিক না ঠিক? না ঠিক। সম্মানিত হাজিরিন, যে কথা বলতেছিলাম ছিলাম হযরত আমর ইবনে জামির রাহমাতুল্লাহি আলাইহি বলেন বলেন শয়তান ওই যুবককে যখন ধোঁকা দিতে পারতেছিল না ছিল না ওই যুবকের পিছনে ওই এলাকার সবথেকে সুন্দরী, সবথেকে রূপবতী নারীকে লাগিয়ে দিয়েছে। ওই সুন্দরী নারী তার পিছনে লেগেছে লেগেছে একদিন, দুই দিন, তিন দিন, অনেক লং টাইম পর্যন্ত যখন তার পিছনে পিছনে চলতেছে, তাকে তার প্রতি আকৃষ্ট করার জন্য চেষ্টা করলো, শতভাগ চেষ্টা করলো করলো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন একজন পুরুষ এবং নারীকে সৃষ্টি করেছেন চুম্বক আকর্ষণের ন্যায়। কথা বলেন ঠিক না ঠিক? না ঠিক। এই জন্য মাহরাম আর গায়রে মাহরামের বিধান দিয়েছেন দিয়েছেন। এক পর্বে ওই যুবককে ওই নারী তার প্রতি আকৃষ্ট করে ফেলেছেন ফেলেছেন। আকৃষ্ট করার পর প্রস্তাব দিয়েছে, চলো চলো আমরা একটি নির্জন কক্ষে বসে কিছু আলাপ আলোচনা করি। যুবক ওই সুন্দরী নারীর নারীর প্রস্তাবে রাজি হয়ে গেল হয়ে গেল। এবার নির্জন কক্ষে বসে আছে, বসে দুইজন আলাপ আলোচনা করতেছে। আলাপ আলোচনার এক পর্বে ওই নারী যুবককে খারাপ প্রস্তাব দিয়ে বসলো বসলো চলো আমরা দুইজন দুইজন সম্পর্ক করে ফেলি। শয়তান তাদের মধ্যে এসে এসে এই প্রস্তাব তাদেরকে দিয়ে দিল, তোমরা ফাইনাল পর্বে চলে যাও। যেমন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলেখা রুমের মধ্যে আবদ্ধ করেছিল। কথা বলেন ঠিক না ঠিক? না ঠিক। সাত সাতটি দরজা বন্ধ করে দিয়েছিল দিয়েছিল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে তাকওয়া থাকার কারণে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকার কারণে জুলেখা বলতেছে, আমি তোমাকে যেই প্রস্তাব দিব সেই প্রস্তাবে তুমি রাজি হয়ে যাও।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য চেয়ে বন্ধ দরজার দিকে যখন দৌড় দিলেন দিলেন প্রত্যেকটা দরজা ঠাস ঠাস করে খুলে গেল, সাত সাতটি দরজা খুলে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তার ভিতরে তাকওয়া ছিল, ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাইলেন, আশ্রয় চেয়ে যখন যখন দরজার দিকে দৌড় দিলেন দিলেন দরজার দিকে দৌড় দেওয়ার পরে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাহায্য করেছেন, সবগুলো দরজা খুলে গেল। এবার এই সুন্দরী রমণী রমণী এই যুবককে যখন ফাইনাল পর্বের দিকে নিয়ে গেল, যুবকের ভিতরে তো তাকওয়া আছে আছে। এবার যুবকের এই কথা মনে পড়লো পড়লো আরে আমি কোন কাজের দিকে অগ্রসর হলাম হলাম আমি যেই কাজ করতে যাচ্ছি যাচ্ছি আল্লাহ পাক রব্বুল আলামিন তো এটা পছন্দ করেন না করেন না এটাকে নিষেধ করেছেন করেছেন এটাকে হারাম করেছেন করেছেন। আর গুনাহের কাজের মধ্যে সামান্য সময়ের শান্তি পাওয়া যায় আর চিরকালের জন্য অশান্তি। কথা বলেন ঠিক না বেঠিক? এবার যুবকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের এই আয়াত মনে পড়ে গেল, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। যুবকের সাথে সাথে কোরআনুল কারীমের এই আয়াত মনে পড়ে যায়, ইন্নাল্লাযীনা তাকাউ, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়কে তাদের ভিতরে ঢুকাতে পেরেছে, যার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আছে, কিয়ামতের দিনের ভয় আছে, জাহান্নামের ভয় আছে। ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান, শয়তানের কুমন্ত্রণা যদি তাকে স্পর্শ করে করে যাদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আছে, তাকওয়া আছে, শয়তানের কুমন্ত্রণা যদি তাদেরকে স্পর্শ করে করে সাথে সাথে তাদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা স্মরণ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দৃষ্টিগুলো খুলে দেন। ওই যুবকের যখন এই কথা মনে পড়ে গেল পড়ে গেল যুবক তখন তখন বুঝতে পারলো যে শয়তান আমার পিছনে লেগেছে, শয়তান আমাকে ধোঁকা দিচ্ছে দিচ্ছে, শয়তান আমার ঈমানকে হরণ করার জন্য শতবার চেষ্টা চালিয়ে যাচ্ছে। যুবক যখন এই কথাগুলো বারবার মনে করতেছে, মনে করার ফলে যুবক যুবক আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় তার মধ্যে এমন ভাবে ঢুকেছে, ঢুকেছে থরথর করে কাঁপতেছে যুবক। এক পর্বে পর্বে বেহুশ হয়ে জমিনের মধ্যে লুটিয়ে পড়লো পড়লো। সুন্দরী রমণী তার পাশে দাঁড়িয়ে রইল রইল। কিছুক্ষণ পর যুবকের হুঁশ আবার ফিরে আসলো। হুঁশ ফিরে আসার পর যুবক আবার বলতেছে, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। যুবক এই আয়াত যখন যখন বারবার তেলাওয়াত করতেছিলেন, ভয়ে তার শরীরটা থরথর করে কাঁপতেছে। আবার যুবক বেহুশ হয়ে জমিনে লুটিয়ে পড়লো পড়লো। সুন্দরী রমণী তাকে তাকে উঠানোর জন্য বহু চেষ্টা করলো করলো, কিন্তু সুন্দরী রমণী বুঝতে পারলো পারলো এই যুবক আর দুনিয়াতে বেঁচে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবকের হায়াতকে নিয়ে নিয়েছেন, যুবকের ইন্তেকাল হয়ে গেছে। এবার রমণী পালিয়ে গেল গেল এলাকা থেকে দূরে পালিয়ে গেল গেল। যুবকের পরিবারের লোকজন জন মেসেজ পাইল, তাদের তো পরিবারের সদস্য ইন্তেকাল করেছে করেছে। এবার তারা দৌড়িয়ে আসলো, এসে যুবককে দেখে মনে করলো যুবকের স্বাভাবিক মৃত্যু হয়েছে হয়েছে। যুবককে তারা এখান থেকে নিয়ে গেল নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর গোসল দিল, কাফন দিল, কাফন দেওয়ার পর তাকে দাফন করলো করলো। এখন হযরত হযরত আমর ইবনে জাবের রাহমাতুল্লাহি আলাইহি এই মেসেজ পাইলেন পাইলেন তার জমানার যে যুবক আল্লাহর ভয়ে ইবাদত করত, মসজিদের মধ্যে দৌড়াতো দৌড়াতো, সেই যুবক আর দুনিয়ার জমিনে বেঁচে নাই।
তার ইন্তেকাল হয়ে গেছে। আমর ইবনে জাবের রাহমাতুল্লাহি আলাইহি দৌড়ে আসলেন যুবকের জানাজা পড়ার জন্য জন্য এবার এসে দেখেন যুবকের যুবকের দাফন হয়ে গেল হয়ে গেল। আমর ইবনে জাবের রাহমাতুল্লাহি আলাইহি তার কবরের সামনে দাঁড়িয়ে জানাজা পড়লেন পড়লেন জানাজা পড়ে বাড়িতে ফিরে গেলেন গেলেন রাত হলো, ইশারের নামাজ আদায় করলেন করলেন নামাজ শেষ করে ঘুমিয়ে পড়লেন। এবার আমর ইবনে জাবের রাহমাতুল্লাহি আলাইহি আলাইহি স্বপ্ন যুগে যুগে সেই যুবকের সাথে সাক্ষাৎ হয়ে গেল। এবার যুবককে প্রশ্ন করলেন করলেন অনৌজওয়ান, তোমার কি হাল, তোমার হাল সম্পর্কে আমাকে একটু মেসেজ দাও দাও। যুবক তার বিস্তারিত হালাত আমর ইবনে জাবের রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করলেন করলেন এক পর্বে বলতেছেন, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আল্লাহ পাক রব্বুল আলামিন তো প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানের মধ্যে মধ্যে যেই প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতিকে ভঙ্গ করেন নাই। নাই কি প্রতিশ্রুতি দিয়েছেন? যুবক বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সূরা জান্নাতবাসীদেরকে জান্নাতে তেলাওয়াত করে শোনাবেন শোনাবেন ওই সূরার মধ্যে যে বলেছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওয়াদাকে আমার সাথে পরিপূর্ণ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে যুবক যুবক তাকওয়া অর্জন করেছে, তাকে শয়তান ধোঁকা দিয়ে ধোঁকা দিয়ে দিয়ে একেবারে গুনাহের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল। তাকওয়াবান যারা আছে, তাকওয়াওয়ালা যারা আছে, তাদেরকেও শয়তান ধোঁকা দেয়। ধোঁকা দেয়। বাবা আদমকে ধোঁকা দিছে না? ধোঁকা দিছে না? কথা বলেন, দিছে না? দিছে না? নবী নবীকেও তো ধোঁকা দিয়েছে। দিয়েছে। এই জন্য প্রত্যেকটা মানুষের পিছনে শয়তান লাগানো আছে, শয়তান ধোঁকা দিতে পারে। কিন্তু যখন যখন আমার আপনার মধ্যে তাকওয়ার গুণ থাকবে, তাকওয়া যখন থাকবে, তখন শয়তান যদিও আমাকে ধোঁকা দেয়, কিন্তু ফাইনাল পর্বে যাওয়ার আগে আমার আপনার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্মরণ করিয়ে দিবেন, এই বান্দা তুমি যেই কাজ করতেছো একটু দেখো, খেয়াল করে দেখো। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। ওই ব্যক্তির মতো হয়ো না, তোমার কলব দিয়ে একটু চিন্তা করো, তোমার চোখ দিয়ে একটু দেখো, তোমার কান দিয়ে একটু শুনে দেখো তুমি কি করতেছো। তখন তার হুঁশ ফিরে আসে, তখন সাথে সাথে সে বুঝতে পারে আসলে আমি আসলে আমি আমি ভুল পথে ছিলাম, এই ভুল পথ থেকে আমার ফিরে আসা দরকার।
আমি ভুল পথে ছিলাম, এই ভুল পথ থেকে আমার ফিরে আসা দরকার।
সাথে সাথে সে তাকওয়ার গুণ যার মধ্যে আছে সে গুনাহের পথ থেকে ফিরে আসে।
সাথে সে তাকওয়ার গুণ যার মধ্যে আছে সে গুনাহের ফিরে আসে।